পাঁচই আগস্টের বিজয় আমাদেরকে এনে দিয়েছেন কে? আরো চিৎকার করে বলেন। এই পাঁচই আগস্ট আমার জন্য একটা শোকের দিন। আমার আব্বা রাহমাহুল্লাহ এই দিনই ইন্তেকাল করেছে, পাঁচই আগস্ট। এবং এই দিন আমরা একটা বিজয় পেয়েছি। আল্লাহ এই বিজয়টা যেন স্থায়ী রাখে, আমরা বলি আমিন। আরো জোরে বলেন আমিন। আমি পার্সোনালি আপনাদের এখানে কুষ্টিয়াতে এসেও বহু মাহফিল থেকে ফেরত গিয়েছি। এই পুলিশ ভাইরা উঠতে দেয়নি। এই ভাই ভালো, হ্যাঁ কথা বলেন না কেন? ভালো না হলে কি এতক্ষণ বসেছিল? ভালো না হলে কিন্তু হুজুর আপনার নামে ফরন আসছে, উঠেন, আমাকে টাকা দেন, নাইলে উঠে যান। হ্যাঁ। গোপালগঞ্জ গেলাম সদরে, ওসি সাহেব সুন্দর পায়জামা পাঞ্জাবি গায়ে দিয়ে আমার পাশে। বললাম আপনি কি করেন? কই হুজুর আমি থানার ওসি। খুব ভালো, আপনি মাহফিলে আসছেন? কয় হুজুর আমি চেষ্টা করে মাহফিলটা আপনার জন্য ঠিক করেছি। তো আমাকে বলছে হুজুর আমি বারো বার ওমরা করেছি। আমি বললাম আপনি বেতন পান কত? কোত্থেকে এত বার ওমরা করার পয়সা পাইছেন? কয় আল্লাহ জোগাইছে। না আল্লাহ কি আপনার খালু নাকি মিয়া? কোত্থেকে পাইছে পয়সা কও? এখন দেখি যে আস্তে আস্তে সাইড লইতেছে। শেষে দেখলাম উনি নাই, মাহফিল কমিটির লোকেরা কয় পঞ্চাশ হাজার টাকা ঘুষ খাইছে। এবার মাহফিল কমিটি থেকে পঞ্চাশ হাজার টাকা ঘুষ খাইছে। এসপি বলে দেওয়ার পরেও এরকম পান্ডা আছে না নাই? এখন যেন এগুলো থানায় উঠতে না পারে। মাহফিল থেকে ঘুষ খাস, তুই তো কুত্তার চেয়ে নিকৃষ্ট। তুই তুই খাইলি কেমনে মাহফিল থেকে টাকা? আল্লাহ আমাদের অফিসগুলো আদালতগুলো নেক মানুষ দিয়ে ভরপুর করে দেন। আরো জোরে বলে আমিন। আল্লাহ বলছেন সূরা বাকারাতে মসজিদের হক সম্পর্কে, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদে মানুষকে জিকির করা থেকে নিষেধ করে দেয়? আছে না নাই? লাল বাতি লাগায় দেয়, লাল বাতি চলাকালীন নামাজ পড়া নিষেধ, এই বাতি টাঙানোই নিষেধ। কে দিয়েছে তোকে অথরিটি মূর্খ? কোত্থেকে পেয়েছো এটা? মসজিদে ঢুকলেই রাসূল বলছেন, বুখারী মুসলিমের বর্ণনা, লা তাজলিসু ইল্লা রাকাতাইন, মসজিদে কেউ যাবে দুই রাকাত ছাড়া তার বসা নিষেধ। কয় রাকাত? দুই রাকাত। যে কোনো সময় আসরের নামাজের পরে রাসূল বলেছেন কোন নফল পড়া যাবে না, কিন্তু কেউ যদি মসজিদে বসতে চায় কয় রাকাত?
সুন্নত পড়েছেন ঘরের ভিতরে, মসজিদে গিয়ে ফজরের জামাতের আগে, নামাজের আগে, ফরজের আগে আর কোনো সুন্নত। কিন্তু যদি আপনি বসতে চান কয় রাকাত? খুতবা চলাকালীন নামাজ নিষেধ। কিন্তু রাসূল আবু যর, আবু যর মুআজ বিন জাবাল ছোট্ট মানুষ, তিনি মসজিদে ঢুকলেন, ঢুকে বসে পড়লেন। তিনি বললেন, এই জাবাল উঠ, উঠে সল্লে রাকাতাইন, দুই রাকাত পড়ো তারপরে বসো, খুতবা চলা অবস্থায়। এই জন্য মসজিদে ঢুকলেই দুই রাকাত, এটার জন্য কোনো সময় নাই। আবার আপনি মসজিদ থেকে অনেককে নিষেধ করে দিলেন, যেমন আমাদের অতীত সরকারের বহু নেতারা বহু ইমামকে মসজিদ থেকে বের করে দিয়েছে, ঠিক না বে ঠিক? ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদ থেকে নিষেধ করে দেয়, তার চেয়ে বড় জালেম আর কেউ হতে পারে? মসজিদটাকে বিরান করে দেয়। সলিমুল্লাহ মুসলিম হলে ষোলো বছর আজান দিতে পারে নাই পোলাপান, ষোলো বছর আজান দিতে নিষেধ ছিল সলিমুল্লাহ মুসলিম হল। এই সলিমুল্লাহ জমির উপরেই ঢাকা মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বুয়েট, এই সব সলিমুল্লাহ জমির উপরে। অথচ তার মসজিদে আজান দিতে দেওয়া হয়নি, তার জন্মদিবস কোনো নামই তার নেওয়া হয় না। আর যেই চোরটা সারা জীবন ঢাকা ভার্সিটির বিরুদ্ধে কথা বলেছে, তার ধুমধামে তার অনুষ্ঠান হয়। কি নাম লোকটা? কি নাম? এই রবি ঠাকুর বাংলাদেশ বিরোধী, বিশ্ববিদ্যালয় বিরোধী, মুসলমান বিরোধী, ঠিক না ঠিক? সব সময় মুসলমানদেরকে আগে পরে গালি দিয়ে কথা বলতো এই বুইরা। বলতো বাংলাদেশে কোনো ভার্সিটি দিও না, এরা মূর্খ, এরা কথাই বলতে পারে না, ভার্সিটি দিয়ে লাভ কি? সিরাজের বাংলাকে ছোট করেছে এই রবি ঠাকুররা। বাংলা, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা নিয়েছিল বাংলার সীমানা। বাংলা, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, কয়টা হলো? বাংলা, বিহার, উড়িষ্যা, কথা কন না কেন? এই চারটা বড় বড় জায়গা নিয়েছিল বাংলা, সিরাজের বাংলা, সেটাকে ছোট করেছে এরা। বলছে বঙ্গরাজ্য দিয়েই ক্ষান্ত হও মেলেচ্ছ জাতিকে, এরা মেলেচ্ছ জাতি, নোংরা জাতি, এদেরকে ভালো জায়গা দিও না। তার জাতীয় সঙ্গীত করা হয়েছে। সে করলো কেমনে জাতীয় সঙ্গীত? আঠারোশো একষট্টিতে তার জন্ম, উনিশশো একচল্লিশে তার মৃত্যু। আমাদের দেশ স্বাধীন হয়েছে একাত্তরে, ও জানলো কেমনে আমাদের দেশের ব্যাপারে? কথা বলেন না কেন? তার এই লেখা ছিল বঙ্গমাতাকে নিয়ে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস। আকাশ কার? আকাশ কার? কোন মায়ের আকাশ না, ও দেশকে মা বলে। আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা দেশকে মা বলে, নদীকে মা বলে। যেমন একটা বিখ্যাত জাতীয় সঙ্গীত ভূপেন হাজারিকার, পদ্মা আমার মা, গঙ্গা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা, আপনারা শুনেছেন যারা কালচারের সাথে জড়িত, ওরা মা ডাকে, কিন্তু আমাদের আমরা জমিনকে রাসূল বলেছেন জমিন মায়ের মতো। কিসের মতো? মায়ের মতো। আকাশ হলো বাপের মতো, আকাশ বৃষ্টি দেয়, জমিন ধারণ করে, ঠিক তবে ঠিক? কিন্তু কোন অন্য কোন টেরিটরি, অন্য কোন অঞ্চল মা হতে পারে না। আর সরাসরি কোরআন বিরোধী কথা, আল্লাহ বলেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশে জমিনে যা আছে মালিকানা কার? আপনার শরীরের মালিক কে? আপনার চোখের মালিক কে? আপনার এই ভুরুর মালিক কে? আপনার ভুরু ছাঁচতে হয় না, ভুরু কাটতে হয় না, মোষ কাটতে হয়, ঠিক না বা ঠিক? মোষ বাড়ে ভুরু বাড়ে না। ভুরুকে আল্লাহ ফাকাদ্দারনাহু তাকদীরাত ফিক্স করে দিয়েছেন। এটা যদি বাড়তো আমরা দেখতে পারতাম না, চোখের আইব্রু বাড়লে আমরা দেখতে পারতাম না। আমরা একজন কইতাম এই কেরে, এই কেরে, এটা আল্লাহ জানেন, এই জন্য ভুরুকে ফিক্স করে দিয়েছেন। এই জন্য যারা ভুরু ছাঁচে ওরা মনে করে আল্লাহর সৌন্দর্য জ্ঞান নাই, আমি তার চেয়ে সৌন্দর্য মণ্ডিত করব। রাসূল বলছেন যেই মেয়ে ভুরু ছাঁচে তার উপরে আল্লাহ লানত। এখন বিজ্ঞান বলছে যারা ভুরু ছাঁচে যে কোনো সময় তাদের চোখ অন্ধ হয়ে যেতে পারে। যারা দাঁড়িয়ে পেশাব করো যে কোনো সময় তোমার কিডনি ফেল হতে পারে। এই জন্য রাসূল চোদ্দশো বছর আগে বলেছেন তোমরা যখন পেশাব করবা কি করবা? বসো। হাই কমোটের চেয়ে লো কমোটটা কিডনির জন্য সহায়ক। যখন আপনি এভাবে বসেন আপনার কিডনি একদম ফুল নিষ্কাশিত হয়ে যায়। যখন আপনি হাঁটবেন পেশাব ঠেকে যায়, পেশাব ক্লিয়ার হয় না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বসে নিভৃতে গোপনে এই কাজটা করতেন। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করেন।